তারা চাচ্ছে তারা দশম গ্রেড থেকে পদোন্নতি করে নবম গ্রেডে যাবে, গেজেটের মাধ্যমে তারা পদোন্নতি চাচ্ছে।
আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটা আপনার কাছে যতক্ষণে পৌঁছাচ্ছে ততক্ষণে কৃষিবিদ এবং ডিপ্লোমা কৃষিবিদদের আন্দোলন একেবারে চরমে।
আমরা কোনো আশ্বাসে বিশ্বাসী নই, আমরা লিখিত বিবৃতি চাই, আমরা স্পষ্ট প্রজ্ঞাপন চাই।
দেশের 5টি কৃষি বিশ্ববিদ্যালয় আছে, তারপরেও সেখানে আমাদের কোনো সিট সংখ্যা নেই।
আজকে আমরা আলোচনা করব কৃষিবিদ এবং ডিপ্লোমা কৃষিবিদদের গুরুত্বপূর্ণ দাবিসমূহ নিয়ে এবং দেখার চেষ্টা করব তাদের দাবি কতটুকু যৌক্তিক।
তাহলে চলুন শুরু করা যাক। ডিপ্লোমা কৃষিবিদদের প্রথম যে দাবিটা রয়েছে সে দাবিটা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষা গ্রহণের সুযোগ দিতে হবে। দেখেন, আপনি বাংলাদেশের নাগরিক, আমিও বাংলাদেশের নাগরিক, আমাদের শিক্ষা মৌলিক অধিকার, এটা আপনি চাইতেই পারেন। কিন্তু একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসার যে ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলো কি আপনি ফিল আপ করেছেন? নিজেকে একবার প্রশ্ন করুন, আয়নার সামনে দাঁড়িয়ে একবার জিজ্ঞাসা করুন, আমি কি সেই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করেছি? কি ক্রাইটেরিয়া? চলুন একটু ব্যাখ্যা করি। একটা পাবলিক বিশ্ববিদ্যালয় বা কোনো একটা বিশ্ববিদ্যালয়ে আপনি যখনই চান্স পেতে যাবেন বা পড়তে যাবেন, তখন কিন্তু আপনাকে এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষায় ভালো একটা মার্ক নিয়ে ভর্তি পরীক্ষা দিয়ে তারপরে আপনাকে অংশগ্রহণ করতে হবে। কিন্তু আপনারা কি করছেন? জাস্ট এসএসসি পরীক্ষা দিচ্ছেন, তারপরে 4 বছর পড়াশোনা করে এইচএসসির সমমনা একটা জিনিসপত্র নিয়ে আপনারা চাচ্ছেন পাবলিক বিশ্ববিদ্যালয় করে দিতে। ব্যাপারটা কেমন জানি মামার বাড়ির কলার মতো শোনা যাচ্ছে। কি আপনার শোনা যাচ্ছে না? একবার নিজেকে প্রশ্ন করে দেখুন। 2 নাম্বার, আপনারা আরেকটা সুন্দর দাবি তুলেছেন, সেটা হচ্ছে উপসহকারী কৃষি কর্মকর্তাকে দ্বিতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে পদোন্নতি দিয়ে গেজেট প্রজ্ঞাপন জারি করতে হবে এবং প্রতি বছর নিয়োগের যে ধারাবাহিকতা সেটা অব্যাহত রাখতে হবে। একজন প্রাইভেট ইউনিভার্সিটি বলেন, পাবলিক ইউনিভার্সিটি বলেন, ন্যাশনাল বলেন, তারা 4 বছর পড়াশোনা করে কাঠঘর পুড়িয়ে চাকরির পরীক্ষা দেয়, পরবর্তীতে 13তম গ্রেডে চাকরি করে, দশম গ্রেডে চাকরি করে, নবম গ্রেডে চাকরি করে। আপনি হয়তোবা এই জিনিসগুলো জানেন, যদি না জেনে থাকেন আমি আবারও বলছি, চাকরির বাজারটা এতটাই কঠিন যে 13তম গ্রেডে পর্যন্ত চাকরি করতে হচ্ছে। কিন্তু আপনি কি চাচ্ছেন? আপনি জাস্ট এসএসসির পর পড়াশোনা করবেন, 4 বছর পড়াশোনা করার পর আপনি চাবেন দশম গ্রেডে চাকরি, এবং আপনি চাচ্ছেন এটা যেন রেগুলার হতে থাকে। কেমন জানি ব্যাপারটা ব্যাডমিন্টন খেলার শাটল কর্কের মতো হয়ে যাচ্ছে। একবার আপনি চাকরির জন্য এটা চাচ্ছেন, আপনাকে দেওয়া হচ্ছে, আবার দুম করে ওইটা চাচ্ছেন, দেওয়া হচ্ছে। আর আমাদেরকে মনে হচ্ছে কেন জানি গ্যালারির দর্শক, আমরা একবার এই পাশে তাকাচ্ছি, আরেকবার এই পাশে তাকাচ্ছি। কি আপনার এমন মনে হচ্ছে না? প্রশ্নটা আবারও নিজেকে করবেন। আপনাদের আরেকটা দাবি হচ্ছে কৃষি ডিপ্লোমা শিক্ষাকে ডিআইর অধিভুক্ত থেকে বের করে সম্পূর্ণরূপে কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে রাখতে হবে।
যে ব্যাপারটা এক বাক্যে যদি বলতে চাই সেটা হচ্ছে কৃষি সেক্টরের গলায় টুটি চেপে ধরা, আর কিছুই না।
এর পরবর্তীতে আপনারা যে দাবিটা পেশ করেছেন সেটি হচ্ছে ডিপ্লোমা কৃষিবিদদের বেসরকারি চাকরির ক্ষেত্রে ন্যূনতম দশম গ্রেডের পে স্কেলে বেতন দিতে হবে। এটাও একদম মামার বাড়ির আবদারের মতোই। আপনারা কিভাবে দশম গ্রেডের বেতনে স্কেল চাচ্ছেন এটা আমার বুঝে আসে না আসলে। যেখানে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বের হয়ে 13তম গ্রেডের চাকরি করতেছে, সেখানে আপনারা ঢুকেই দশম গ্রেডের পে স্কেল চাচ্ছেন। এই দাবিটা কতটুকু যৌক্তিক সেটা আপনারাই উত্তর দিবেন। এছাড়াও আপনাদের আরো একটা দাবি আছে, সেটা হচ্ছে সকল কৃষি গবেষণা প্রতিষ্ঠানে সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তার পদটি শুধুমাত্র ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য বা ডিপ্লোমা কৃষিবিদদের জন্য সংরক্ষিত করতে হবে। এই দাবিটা একদম মামুলি দাবি বলবো আমি। কারণ কি ভাইয়া, একজন কৃষিবিদ যিনি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন বা পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, 4 বছর কাঠখড় পোড়ানোর পরে কিন্তু তিনি কৃষিবিদ হচ্ছেন, এরপরে তিনি মাস্টার্স করতেছেন, তারপরে কিন্তু তিনি গিয়ে কি করতেছেন, সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তার পদটা পাচ্ছেন। আর আপনারা কি চাচ্ছেন, শুধুমাত্র 4 বছর আপনারা ডিপ্লোমা করেই, শুধুমাত্র 4 বছর আপনারা ডিপ্লোমা করে কি চাচ্ছেন, সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তার পদটা আপনাদের জন্য সংরক্ষণ করতে চাচ্ছেন। সংরক্ষণ করার মানেটা কি বোঝাচ্ছে, এটা আপনারা কোটা হিসেবে চাচ্ছেন, যা 24-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুরোপুরি বিপরীত।
এক্স্যাক্টলি, আমার ওই জিনিসটা একেবারেই একমত মনে হয় যে আপনি সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা পদ তখনই চাইতে পারেন যখন হচ্ছে আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, পয়েন্ট নাম্বার 1। দ্বিতীয়ত হচ্ছে আপনার ওই ব্যাপারগুলো জানা থাকতে হবে। এখন আপনি আর্টসে পড়ে কমার্সে পড়ে কিভাবে বৈজ্ঞানিক কর্মকর্তা হবেন সেটা আমার বোধগম্য হয় না, কারণ আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে না পড়ে আপনি বৈজ্ঞানিক কর্মকর্তা, এটা শুনতেও তো কেমন বেমানান লাগছে, মনে হচ্ছে না বাক্যটাতে যোগ্যতার অভাব।
উল্লেখ্য যে কৃষি হচ্ছে একদম বিজ্ঞান নির্ভর পড়াশোনা এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু থাকে হচ্ছে সায়েন্স। কিন্তু আমরা জানি ডিপ্লোমা কৃষিবিদ যারা, তাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু সায়েন্স হইতে পারে, আর্টস হইতে পারে, কমার্স হইতে পারে। তাহলে একজন আর্টস কমার্সের ছেলে কিভাবে এসে বৈজ্ঞানিক কর্মকর্তা হয়, এই প্রশ্নটা আপনাদের কাছেই ছুড়ে দিতে চাই।
এবার চলুন দেখা যাক কৃষিবিদ ঐক্য পরিষদের 6 দফা দাবি সমূহ কি কি। তাদের প্রথম যে দাবিটা রয়েছে, ডিএ এবং বিএডিসি সহ অন্য সব গবেষণা প্রতিষ্ঠানে দশম গ্রেডের কৃষিবিদদের জন্য উন্মুক্ত করতে হবে। দেখেন, এই আন্দোলনের প্রথম যে পয়েন্টটা বা দফাটা সেটা যদি একটু ব্যাখ্যা করি, ওরা কিন্তু কোথাও লেখে নাই যে শুধুমাত্র আমাদের জন্যই দিতে হবে। আপনারা যেটা বলেন যে কেবলমাত্র ডিপ্লোমাধারীদের জন্য, এদিকে কেবল যদি কিন্তু কিছু নাই। আপনি কমপ্লিট করেন, আপনি পরীক্ষা দেন, চাকরি পান, আমরা হাসতে হাসতে আপনাকে চাকরি দিয়ে দিব। চাকরি ভাই আমার বাপদাদার সম্পত্তি না, আমাদের কৃষিবিদের বাপদাদার সম্পত্তি না। আমরা পড়াশোনা করে আমরা কম্পিট করে যদি চাকরি নিতে পারি, ইন that case আমরা চাকরি নিব, আদারওয়াইজ আমরা হাসতে হাসতে চাকরি ছেড়ে চলে আসবো, যেহেতু আমরা পারতেছি না।
2 নাম্বার পয়েন্ট, ডিএই এবং অন্যান্য কৃষি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে নবম ও অন্যান্য গ্রেডে নিয়মিত রিভিজিট এবং পদবৃদ্ধি করতে হবে। নবম গ্রেডে চাকরির ক্ষেত্রে অবশ্যই পদবৃদ্ধি করতে হবে। কেন পদবৃদ্ধি করতে হবে? কারণ একটা হিউজ অ্যামাউন্ট অফ কৃষিবিদ প্রত্যেক সময় বের হচ্ছে, বের হওয়ার পর তারা চাকরির জন্য হন্যে হয়ে ঘুরছে, কিন্তু আপনারা কি করতেছেন? দশম গ্রেডে এই চাই, দশম গ্রেডে ওই চাই করতে করতে দেখা যাচ্ছে যারা অনার্স, মাস্টার্স, এসএসসি, এইচএসসি প্রত্যেকটা ফ্লো চার্ট মেনটেন করে আসতেছে, তাদেরই ওইরকম চাকরির সুযোগ থাকছে না। অ্যাজ এ রেজাল্ট কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর চাহিদা দিন দিন কমে যাচ্ছে, ক্ষেত্র বিশেষে মানুষজন হতাশায় ভুগছে এত পড়াশোনার পর। আর আপনারা কি চাচ্ছেন? আমি সুন্দর মতো 4 বছর এসএসসির পর এইচএসসি সমমানা একটা পড়াশোনা করব, আমাকে দশম গ্রেডে চাকরি দাও। ব্যাপারটা একেবারেই আপনাদের ক্ষেত্রে অযৌক্তিক।
তৃতীয় এবং গুরুত্বপূর্ণ একটা দাবি হচ্ছে নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ব্যতীত নবম গ্রেড পদোন্নতির কোনো সুযোগ রাখা যাবে না। এই দাবিটা সম্পূর্ণরূপে যৌক্তিক। কারণ কি ভাইয়া, একজন ব্যক্তি যখন নবম গ্রেডের চাকরি পায়, that means তাকে বিসিএস ক্যাডার হয়ে তারপরে নবম গ্রেডের চাকরিতে তাকে যাত্রা শুরু করতে হয়। কিন্তু আপনারা ডিপ্লোমা করেই দশম গ্রেডে প্রথমে চাকরি পেতে চাচ্ছেন, এরপরে সুন্দরভাবে পদোন্নতি নিয়ে নবম গ্রেডে আসতে চাচ্ছেন। নবম গ্রেডে চাকরি পাওয়া মানে হচ্ছে বিসিএস দিয়ে চাকরি পাওয়া। এটা আমি আগেও বলছি। একজন বিসিএস ক্যাডার হতে গেলে শুধুমাত্র ভার্সিটিতে পড়াশোনা না বা চাকরির পড়াশোনা না, এটা আমি বলতে চাই একজন শিক্ষার্থীর সারা জীবনের সাধনার ফল হচ্ছে বিসিএস ক্যাডার, এবং বিসিএস ক্যাডার না হলে তাকে কেউ কিন্তু নবম গ্রেডে চাকরি দিচ্ছে না। তাহলে সেই ব্যক্তি যে পরিমাণ পরিশ্রম করে নবম গ্রেডে চাকরি পাচ্ছে, আপনি শুধুমাত্র অফিসে বসে থেকেই কিভাবে নবম গ্রেডে পদোন্নতি চাচ্ছেন, সেটা আমার প্রশ্ন থেকেই যাচ্ছে।
পঞ্চম যে পয়েন্টটা রয়েছে, কৃষি অথবা কৃষি সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ব্যতীত নামের পাশে কৃষিবিদ পদবি ব্যবহার করা যাবে না এবং এই বিষয়ে সরকারি প্রজ্ঞাপন জারি করতে হবে। দেখেন, আপনি এত বছর পড়াশোনা করলেন, আপনার কি একটা ট্যাগের দরকার নাই? ডেফিনেটলি দরকার আছে। আপনি অনার্স পড়লেন, মাস্টার্স করলেন, পিএইচডি করলেন, পোস্ট ডক করলেন, এত কিছু করার পর আপনি নামের সাথে কি একটা জিনিস চাইতে পারেন না? ডেফিনেটলি চাইতে পারেন। ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়ার ইউজ করে, ডাক্তাররা ডাক্তার ইউজ করে, তাহলে কৃষিবিদরা সেম পড়াশোনা করে এত কিছু করার পরে কেন কৃষিবিদ ইউজ করতে পারবে না? কিন্তু আপনি কি চাচ্ছেন? আপনি চাচ্ছেন আমি 4 বছরে এসএসসি সমমানা পড়াশোনা করব, পড়াশোনা করে কোন রকমে একটা পড়াশোনা করে পাস দিব, পাস দিয়ে কৃষিবিদ ট্যাগ লাগাবো। আপনার কাছে কি মনে হচ্ছে ট্যাগ মারাটা কি জাস্ট ফেসবুকে আইডির ওই ট্যাগ মারা? ব্যাপারটা কিন্তু এতটাই ইজি না। এই ট্যাগ আপনার ব্যাকগ্রাউন্ড হোল্ড করে, এই ট্যাগ আপনার রুটকে হোল্ড করে, এই ট্যাগ আপনার নিষ্ঠাকে হোল্ড করে, এই ট্যাগ আপনার প্রতিভাকে হোল্ড করে। তাহলে একটা কৃষিবিদ হওয়ার জন্য অবশ্যই আপনাকে প্রপার পড়াশোনা করে, প্রপার জ্ঞান নিয়ে, প্রপার ফ্লোচার্ট ফলো করে, প্রপার এডুকেশন নিয়ে তারপরে এই মঞ্চে আসতে হবে এবং আপনি তখন কৃষিবিদ পদবি ডেফিনেটলি আপনার নামের সাথে যুক্ত করতে পারেন। এবং এই বিষয়ে সরকারি প্রজ্ঞাপন আসা এখন শুধুমাত্র সময়ের দাবি। 6 নম্বর যে পয়েন্টটা রয়েছে, কৃষি বিষয়ে ডিপ্লোমা বা কারিগরি শিক্ষাকে কৃষি বিষয়ক প্রতিষ্ঠান ডিএ এর অধীনে রাখতে হবে। যে ব্যাপারটা আমি আগেও বিশ্লেষণ করেছি, ব্যাখ্যা করে দেখিয়েছি যে এই ব্যাপারটা যদি আপনারা না করেন, যদি আপনারা কৃষি মন্ত্রণালয়ের আন্ডারেই চলে যান, তাহলে কিন্তু আপনার কৃষি সেক্টরকে আপনারাই প্রশ্নবিদ্ধ করবেন, আপনার কৃষি সেক্টরকে শ্বাসরুদ্ধ করার জন্য আপনিই দায়ী থাকবেন। তাহলে পরিশেষে আমরা একটা কথাই আপনার কাছে বলে যেতে চাই, আপনার কোনো দাবি অ্যাকসেপ্ট করতে হবে না, কোনো দাবি বাদ দিতে হবে না। দুইটা দাবি প্যারালালি রাখেন, রেখে আপনার বিবেককে প্রশ্ন করেন। আপনার অস্থিমজ্জা যদি ঠিকঠাক ভাবে থাকে, আপনার মেরুদণ্ড যদি শক্ত হয়ে থাকে, তাহলে উত্তরটা আপনার মনের ভিতর থেকে চলে আসবে, উত্তরটা আপনার মস্তিষ্কের মধ্যে মনের অজান্তেই চলে আসবে। আজকে আর কথা বাড়াবো না, ভালো থাকেন, সুস্থ থাকেন, সালামু আলাইকুম।